পুজো শেষ, কিন্তু পুজোর ভাইবস এখনো কাটছে না। এটা বলার অর্থ এইটাই যে ধরুন ফোনের গ্যালারি স্ক্রল করছিলাম, তো সেখান থেকেই এই ভিডিওগুলো পেলাম, তো মনে হলো আপনাদের সাথে আরেকবার শেয়ার করে নিই। মানে আমাদের এখানে ঠাকুর, অর্থাৎ তারকেশ্বর গেছিলাম একদিন আমরা অষ্টমীর দিন, ওই দুই ভাই বোন আর ওখানে মানে কি বলে জানো, আমার দুই বোন আর এক ভাই মিলে সবাই মিলেই গেছিলাম। তবে আমরা বিকেলের দিকে গেছিলাম, কারণ বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে নইলে। তো দিনের বেলা রাত্রিবেলা সবটা মিলিয়ে দেখে ফিরেছি, ভালো লেগেছে। হয়তো কলকাতার মতো হাইফাই কিছু না হলেও অ্যাকচুয়াল আমরা আমাদের দৃষ্টিভঙ্গি থেকে দেখে বলি এটা ভালো এটা খারাপ, মা তো মাই হয়, সব তো একই। তো এই প্যান্ডেলটা না একদম অন্যরকম ছিল, একটা বিশাল বড় বজরংবলির মূর্তি। আর এখানেও মানে ভাইবসটা না খুব অন্যরকম লাগছিল, পজিটিভ লাগছিল, আর ঠাকুরটাও একদম অন্যরকম। যাই হোক গিয়ে আপনাদের পুজো প্রত্যেকের কেমন কাটলো একটু জানাবেন তো। আমার মোটামুটি এবারে ভালোই কেটেছে, খারাপ বলবো না।
যাই হোক গে, আজকের মতো টাটা।